আলহামদুলিল্লাহ, সাতাশ সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ, সকাল সাতটা, চরপাড়া বন্দে ফাঁকা রাস্তায় আমাদের তালবীজ রোপণ কর্মসূচি চলছে। এদিকে অনেক আগে গাছ ছিল, গাছগুলো মরে গেছে, এখন এদিকে কিছু গাছ খুবই জরুরি প্রয়োজন। যথারীতি আমাদের জাকিরুল ইসলাম ভাই আর মেলান্দহ বাজারের সাদ বিন কাশেম আছে। টিপ টিপ ফেলে পড়তেছে, হালকা বৃষ্টিকে আমরা ফেলে বলি। খুব সুন্দর ঠান্ডা পরিবেশ।